বেইমান আর স্বার্থপর মানুষরা নিজের ভালো ছাড়া কিছুই বোঝে না। তারা যে কিছুর মূল্যেই নিজের ভালোটার জন্য সবকিছু করতে পারে। নিজের ভালোটা হাসিল করতে পারলেই মনে হয় তারা বেঁচে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে সকালবেলা উঠে মাছ ভিজিয়ে রেখেছি। এই মাছ হচ্ছে লাইলন টিকা মাছ। এই লাইলন টিকা মাছ কে কে পছন্দ করেন বলেন তো? আমরা কিন্তু অনেক পছন্দ করি। তার সঙ্গে এই দিব বড় বড় কেটে রাখা আলু। আলু দিয়ে এই মাছটা ঝোল করলে আমার কাছে অনেক ভালো লাগে। আর এদিকে দেখেন কারেন্ট যাওয়া আসা করতেছে, কি যে একটা অস্থির অবস্থায়, গরমে একদম শেষ হয়ে যাচ্ছে। একে তো গরমের চাপ, তার উপরে কারেন্ট যাওয়া আসা করতেছে, কি একটা অস্থির অবস্থা বলে বোঝাতে পারবো না। কাজগুলো যে করবো শান্তি মতো তাও পারছি না। ভাবলাম একটু এই সাইডে একটু বাতাস খাই। এমন একটা অবস্থা মনে হচ্ছে যে গাছের পাতাও নড়ছে না। এই গরমে একমাত্র এই হাঁসগুলোই মনে হয় শান্তিতে আছে। নিচে দেখেন পানির মধ্যে কত তারা খেলতেছে, কত শান্তি। এই দুনিয়াতে মনে হয় মানুষ হয়ে জন্ম নিয়ে ভুলেই করেছি। যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেলি। নীল আকাশ দেখেছেন, জানালা দিয়ে নীল আকাশ দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগে। এদিকে চলে আসলাম, উফ আল্লাহ বাঁচাইলো। এদিকে কারেন্টটাও চলে এসেছে। ফ্যান ছেড়ে দিয়ে কিছুক্ষণ বাতাস খাচ্ছি, মনে হচ্ছে ফ্যানটা আরও জোরে জোরে ঘুরলে আরও বেশি ভালো হতো। আমার তো তারপরে কমই ঠান্ডা লাগে, আরে ঠান্ডা না, আমার একটু কমই গরম লাগে। আমার মেয়ের আর আমার, কিন্তু আমার ছেলের অনেক বেশি গরম, ও গরমে ওর গায়ে ঘামাচি বের হয়ে গেছে। এদিকে আমি লাইলন টিকা মাছগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, নর্মাল হয়েছে। এখন এগুলো আমি সুন্দর করে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব, কারণ এগুলো মাছ বাজার থেকে কেটে নিয়ে আসা ছিল, এজন্য ভালোভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে নিয়েছি, আলু মাছ সব ধুয়ে একদম মশলা দেওয়া শুরু করেছি। এদিকে লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ এখানে বেটে তারপরে দিয়েছি, জিরার গুঁড়া দিলাম।
জিরার গুঁড়াটা হচ্ছে টেলে নেওয়া জিরার গুঁড়া। টেলে নেওয়া জিরার গুঁড়া দিয়ে মাছ রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এই হলুদ গুঁড়া আমার আব্বু দিয়েছিল, এটা এখন পর্যন্ত আছে।
আমার আব্বু আমাকে যখনই ফোন করবে বারবার একটা কথাই বলবে যে মা সব সময় হিসাব নিকাশ করে চলবা, অতিরিক্ত কোনো কিছুই খরচ করবা না। এই জন্য আমি এখন অনেক বেশি হিসাব করেই চলি। আব্বু যেভাবে চলতে পারে সেইভাবে চলার চেষ্টা করি, যাতে নিজের সংসারের কোনো কিছু অভাব অনাটন বা কোনো কিছুর মধ্যে পড়তে না হয়। আসলে আমার বাবা সংসার করেছে, অনেক কষ্ট করে তার সংসারটা করেছে, তো এই জন্য আমার আব্বু সবসময় বলে যে তুমি হিসাব নিকাশ করে চলবা, দেখবা যে কোনো সমস্যা হবে না। বেহিসাব করলেই কিন্তু সংসারে বরকত থাকে না। তো আব্বুর কথা মতোই আসলে আমি সবসময় সবকিছু করার চেষ্টা করি। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমি আমার আব্বুর সঙ্গে পরামর্শ নেই যে আমি এই কাজটা করব কিনা, কারণ আমাদের বাবা মারা যে সিদ্ধান্তটা দেয় সবসময় সেই সিদ্ধান্তগুলোই সঠিক হয়ে থাকে, কারণ সেই সিদ্ধান্তের মধ্যে অনেক দোয়া, ভালোবাসা, অনেক কিছু থাকে।
এদিকে বেশ কিছুক্ষণ মাছটা মেখে তারপরে ঝোল দিয়ে নিচ্ছি। এভাবে যদিও রান্না করি না, কিন্তু আজকে করলাম। আমার ছেলেকে বললাম আজকে একটু মাখিয়ে রান্না করি বাবা। এদিকে চুলায় বসে দিলাম, মাছটা হতে থাক। তো সবাই এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।